তুর্কির একটি জনপ্রিয় মিষ্টি তুলুম্বা মিষ্টি, উপর থেকে ক্রিস্পি আর ভিতরে রসালো। যে একবার খাবে বলতে বাধ্য হবে জাস্ট ওয়াও। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি তৈরি করে দেখাচ্ছি তুর্কির একটি জনপ্রিয় ডেজার্ট। এত রসালো একটা মিষ্টি, এটা যে কেউ ঘরে খুব সহজে বানিয়ে নিতে পারবেন। আমার তো মনে হয় এই মিষ্টিটা যে একবার বানিয়ে খাবেন সে অন্য মিষ্টি খাওয়া ভুলে যাবেন। মিষ্টিটা দেখে বুঝতে পারতেছেন কতটা লোভনীয় হয়েছে। তো কথা না বাড়িয়ে চলুন রেসিপিটা শুরু করা যাক। যাই হোক, ফার্স্টে আমি চিনি শিরাটা করে নিব। চিনি শিরাটা করার জন্য 2 কাপ চিনি দিয়ে দিচ্ছি আর 1.5 কাপ পানি দিয়ে দিচ্ছি। আর এই চিনি শিরাটা একটু ঘন হবে, এজন্য চিনির পরিমাণটা বেশি থাকবে আর পানির পরিমাণটা কম থাকবে। তারপরে আমি এখানে 2-3টা এলাচ আর একটু ঘি দিয়ে দিয়েছি, যাতে ঘিয়ের ফ্লেভারটা পাওয়া যায়। আর একটু লেবুর রস দিয়ে দিয়েছি, যাতে শিরাটা জমাট বেঁধে না যায়। আমি এখানে শিরাটা বেশিক্ষণ জাল করব না, কয়েকটা বলক আসলে আমি নামিয়ে ফেলবো। শিরাটা জাল করে ঘন করা যাবে না। তো এখানে আমি ডোটা বানানোর জন্য আরেকটা ফ্রাই প্যান চুলায় বসিয়ে আরেক কাপ পানি, স্বাদ মতো লবণ আর 2 টেবিল চামচ ঘি দিয়ে দিয়েছি। আপনার চাইলে এখানে 2 টেবিল চামচ বাটার অথবা তেলও ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। তেল দিলে হবে কি, ঘি অথবা বাটারের এই স্মেলটা পাওয়া যাবে না, এই আর কি। এই তো, তারপরে যখন চুলায় বলক চলে আসবে আমি চুলাটা অফ করে দিব। অফ করে এখানে টোটাল 2 কাপ ময়দা দিয়ে আমি মিশ্রণটা খুব ভালোভাবে মিক্স করে নিব। 2.5 কাপ পানির জন্য 2 কাপ ময়দাই ব্যবহার করতে হবে, কারণ ডোটা বেশি শক্ত হবে না, ডোটা নরম হবে। নেড়ে চেড়ে ডোটাকে এরকম করে নিয়েছি। এবার চুলা থেকে নামিয়ে আমি ডোটাকে একটু ঠান্ডা করে নিব। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি একটা ডিম। ময়দার মিশ্রণটা পুরোপুরি ঠান্ডা করে অথবা কুসুম গরম থাকা অবস্থায় ডিমটা দিতে হবে। গরম থাকা অবস্থায় এখানে ডিমটা অ্যাড করা যাবে না। এই তো আবারও এই ডোয়ের মধ্যে আরেকটা ডিম দিয়ে দিলাম। ডিম দিয়ে আমি স্প্যাচুলা দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এখানে ডিমের সাথে ডোটাকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। যাই হোক, আরও একটা ডিম দিয়ে দিলাম। ডিম দিয়ে এবার আমি হাতের সাহায্যে মিশ্রণটাকে খুব ভালোভাবে ডিমের সাথে মিক্স করে নিব। প্রথম দিকে মনে হবে ডিমটা মিশতে চাচ্ছে না, তবে নাড়াচাড়া করে মিক্স করতে করতে দেখবেন এরকম একটা স্টিকি do তৈরি হয়ে গিয়েছে। তুলুম্বা মিষ্টির জন্য আমি এখানে একটা 6B nozzle নিয়ে নিয়েছি। আপনারা চাইলে অন্য নজলও নিয়ে তৈরি করে নিতে পারেন। এবার নজলটা একটা পাইপিং ব্যাগে নিয়ে মিষ্টির ডোটা আমি এই পাইপিং ব্যাগে নিয়ে নিচ্ছি। সবগুলো মিশ্রণ একবারে দিব না, আমি অল্প করে দিয়ে নিচ্ছি। পাইপিং ব্যাগটা যেন পেটে না যায়, আমি সেফটির জন্য আরও একটা পাইপিং ব্যাগ ব্যবহার করছি। পাইপিং ব্যাগের মাথাটা কেটে আমি চলে যাচ্ছি চুলাইতে তুলুম্বা মিষ্টিগুলো তৈরি করতে। চুলায় একটা প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে আমি চুলাটাকে মাত্রই ধরিয়েছি।
তেলটা ভালোভাবে গরমও হয়নি। এই পর্যায়ে আমি তুলুম্বাগুলোকে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। একটা কেচির সাহায্যে আমি তুলুম্বাগুলোকে একই মাপে কেটে কেটে তেলের মধ্যে ফেলছি। দেখতে পাচ্ছেন তেলটা কিন্তু খুব একটা গরম না, মিষ্টিগুলো ছাড়ার সঙ্গে সঙ্গে বুদবুদ ক্রিয়েট হচ্ছে না, খুবই ধীরে ধীরে হচ্ছে। সম্পূর্ণ তুলুম্বা দেওয়া হলে আমি চুলার আঁচটাকে বাড়িয়ে মিডিয়াম টু লো এর মাঝামাঝি রেখেছি, কারণ তুলুম্বাগুলো খুব ভালোভাবে ভেজে নিতে হবে যেন উপরটা খুব ভালোভাবে ক্রিস্পি হয়। উপর থেকে যদি ভালোভাবে ক্রিস্পি না হয় তাহলে তুলুম্বাগুলো শিরাতে দেওয়ার সাথে সাথে নেতিয়ে যাবে। প্রায় 6 থেকে 7 মিনিট পর্যন্ত এই তুলুম্বা মিষ্টিগুলো আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে তেল থেকে উঠিয়ে সরাসরি শিরাতে দিয়ে হোক, তুলুম্বা মিষ্টিগুলো থাকবে একেবারে গরম আর শিরাটা থাকবে একেবারে ঠান্ডা, তাহলে দেখবেন তুলুম্বাগুলো একেবারে পারফেক্ট হবে।
যাই আপনারা চাইলে তুলুম্বাগুলোকে আরও কালার করেও ভাজতে পারেন, আর চাইলে আরও কম কালারও করতে পারেন। আমার কাছে এই কালারটাই একেবারে পারফেক্ট লেগেছে, তাই আমি এটাই করেছি।
উল্টে পাল্টে তুলুম্বাগুলোকে 1 মিনিটের মতো ভিজিয়ে রাখবো, এর বেশি ভিজানোর প্রয়োজন নেই। এই অল্প সময়ের মধ্যে তুলুম্বাগুলো শিরাটা স্যুপ করে নেয়। শিরাটা কিন্তু একদমই ঠান্ডা থাকবে আর গরম গরম তুলুম্বাগুলো শিরাতে দিয়ে দিতে হবে। তারপরে শিরা থেকে ছেঁকে তুলুম্বা মিষ্টিগুলোকে আমি উঠিয়ে মিষ্টিগুলো কতটা পারফেক্ট আর কতটা ক্রিস্পি হয়েছে আপনারা দেখে নিশ্চয় বুঝতে পারতেছেন।
যাই হোক,
ভিতরে কতটা রসালো হয়েছে আর কতটা ক্রিস্পি হয়েছে আপনারা আওয়াজটা শুনে বুঝে নিয়েছেন। তো রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।